আজকে বাইরের ওয়েদারটা দেখার মতন, দেখেই না মন ভালো হয়ে যাচ্ছে। কি সুন্দর বৃষ্টি পড়ছে সকালে, ওই জন্য আজকে ঘুমটাও ভোর থেকে দারুণ হয়েছে। আজকে দশটার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে ভিডিওটা করলাম। দেখো বাইরেটা একদম মেঘলা, মনে হচ্ছে কত সকাল। তারপরে পুজোটাও সেরে নিয়েছি, আমার পুজো করা কমপ্লিট। কাজের দিদি কাজ করে দিয়ে গেছিলো, পুজো করে নিলাম। এদিকে মেয়ে বসে হোমওয়ার্ক করছে, স্কুলের প্রচুর হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে।
আমি একদম রেডি হয়ে গিয়েছি, একটু বেরোবো। কেন বেরোবো, কি জন্য বেরোবো সব তোমরা দেখতে পাবে, তো পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। আর ওই দেখো কে একটা পেছনে টুকি মেরে দাঁড়িয়ে আছে, লুকিয়ে গেল, যেই বললাম অমনি লুকিয়ে গেল, পেছনে টুকি মারছে, কি অবস্থা।
এই যে আমরা চলে এসেছি সাইকেলের দোকানে, উনি ম্যাডাম বসে আছেন। এই যে ম্যাডামের সাইকেলটা, ভাবছে যে এটা নেব না অন্য কালার নেব। এই যে ফাইনালি আমরা বাড়িতে ঢুকছি, মায়ের বাড়ি। ম্যাডাম চালাতে চালাতেই যাচ্ছেন।
সাইকেল টাইকেল নিয়ে এসে ঠিকঠাক করে রেখে স্নানটা করে নিলাম। ওদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর একজন আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, আর আমি ব্যালকনিতে এসে বসলাম। এত সুন্দর আজকের ওয়েদারটা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে থাকতে ইচ্ছে করছে না, ওই জন্য ব্যালকনিটায় এসে বসলাম। তুই নাচই করে যাবি? এখন যদি আমি বলি যে নাচটা দেখাবো তাহলে কিন্তু রেগে যাবে, তাহলে কিন্তু এক্ষুনি দৌড়ে পালাবে। তো যাই হোক, তিনি পিগি ব্যাংকের জমানো টাকায় সাইকেলটা নিলেন। ফালতু টাকা খরচ করতো এই পুতুল কিনে, খেলনা কিনে। তাই আমি বললাম যে তাহলে কিন্তু আমি সাইকেল দিচ্ছি। এই যে দৌড়ে পালালো। আমি তো দেবোই, শুধু পিগি ব্যাংকের টাকায় তো হবে না, কিন্তু তোকেও কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। তো বললো যে ঠিক আছে, আমি তাহলে আমার পিগি ব্যাংকে যা জমেছে সেটাই দেবো। তো দিল। ও আর পিগি ব্যাংকের টাকাগুলো তো এখন আমাকে ভাঙাতে মানে নোট করতে হবে, ওগুলো তো সবই কয়েন আছে। আর ওর ব্যাগে কিছু জমেছিল, এই যে পুতুল নিয়ে চলে এলো, সেইখান থেকে আমাকে কিন্তু ও নোট দিয়ে দিয়েছে, তাই না? এই যে এটার নাম এখনো ঠিক করা হয়নি, তোমরা বলো তো এর কি নাম দেওয়া যায়? ওর সব পুতুলের নাম দেওয়া আছে, এটার নাম এখনো ঠিক করা হয়নি। এটা বোন এনে দিয়েছে ওকে। খুব কিউট আর এত সফট, ওকে নিয়ে মনে হয় যে জড়িয়ে ধরে শুয়ে পড়ি, এত মিষ্টি, এত নরম।
ভদু।
ভদু, আচ্ছা ওর নাম বললো যে ভদু। আজকের ব্লগটা এটুকুই থাক, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।